রাজ্যের বিরুদ্ধে হাইকোর্ট অবমাননার অভিযোগ, কড়া অ্যাকশন হাইকোর্টের। রাজ্যের নির্দেশকে অমান্য করছে রাজ্য, চরম চাপে পড়তে চলেছে রাজ্য সরকার, যেমনটা কিন্তু খবর। 7 দিনের চালাকি একদিন তো ধরা পড়বেই। রাজ্যের মুখ্য সচিবকে তলব করতেই কালীঘাটের মাথায় হাত, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে হাইকোর্টে মুখ পুড়েছে রাজ্য সরকারের। আপনারা দেখেছেন একাধিকবার রাজ্য সরকারের আধিকারিকদের তড়িঘড়ি তলব করেছে হাইকোর্ট। হাইকোর্টের মারাত্মক অভিযোগ, রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশ মানে না, অমান্য করে ইচ্ছাকৃতভাবে। এবারও কিন্তু তেমনটাই অভিযোগ। কারণ আপনারা সকলে জানেন যে রাজ্যের 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। 2010 সালের পর থেকে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, সেই সকল সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। যদিও হাইকোর্টের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশের উপর কোনো ধরনের স্থগিতাদেশ দেয়নি, এমতো অবস্থায় হাইকোর্টের দাবি, তা সত্ত্বেও রাজ্য সরকার ওবিসি সার্টিফিকেটগুলি বাতিল করেনি, বরং আবার নতুন করে সার্টিফিকেট ইস্যু করছে। এবং এই কারণেই হাইকোর্টের নির্দেশ না মানার জন্যই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে হাজিরার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার আপনারা জানেন সকলেই, এই বিষয়ে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও গ্রহণ করেছে হাইকোর্ট এবং বৃহস্পতিবারেই হাইকোর্টের মহামান্য বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে এবং মুখ্য সচিবকে হাজিরা দিয়ে জানাতে হবে যে কেন আদালতের নির্দেশ মানা হয়নি। আগামী 12ই মার্চ এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং ওই দিনেই ভার্চুয়াল মাধ্যমে হাজিরা দিতে পারবেন মুখ্য সচিব মনোজ পন্ত এবং তড়িঘড়ি হাজিরা দিতে হবে। এই নির্দেশ পেয়েই বিরোধীরা একদিকে কটাক্ষ শানাচ্ছেন। বিরোধীদের কটাক্ষ যে রাজ্য সরকার হাইকোর্টের কোনো নির্দেশ মানে না, রাজ্য সরকার আইন মানে না, বিচার ব্যবস্থা মানে না। কারণ আপনারা জানেন, 2010 সালের পর যে ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে, সেখানে ভোট ব্যাংকের কারণে সংখ্যালঘুদের বিশেষ সুবিধা পাইয়ে দিয়েছে রাজ্য সরকার, যাতে করে তারা ভোট ব্যাংক ধরে রাখতে পারে, যেমনটা কিন্তু অভিযোগ রয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির। অর্থাৎ ভোট ব্যাংকের জন্য নির্দিষ্ট নিয়ম না মেনে কোনো ধরনের সার্ভে ছাড়াই, অর্থাৎ উইদাউট সার্ভে, রুলের বাইরে গিয়ে বেআইনিভাবে ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে বিশেষ এক শ্রেণীর জন্য, যেমনটা কিন্তু অভিযোগ রয়েছে বিজেপির। আপনারা জানেন, গত বছর 22শে মে কলকাতা হাইকোর্ট রাজ্যের প্রায় 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। এবং উচ্চ আদালতের নির্দেশ ছিল যে 2010 সালের পর সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করতে হবে এবং ওইসব সার্টিফিকেট শুধু বাতিলেই নয়, ভবিষ্যতে কোথাও কোনো কাজে ব্যবহার করা যাবে না। হাইকোর্টের সেই নির্দেশকে অবশ্যই চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। তবে হাইকোর্টের নির্দেশে যেহেতু স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত, সেখানে রাজ্যের মামলাটি এখনও বিচারপতি বি আর গবই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহের বেঞ্চে বিচারাধীন রয়েছে। এই পরিস্থিতিতে হাইকোর্টের মূল মামলাকারীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ওবিসি সার্টিফিকেট বাতিল নিয়ে হাইকোর্টের রায়ে সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ নেই, তা সত্ত্বেও রাজ্য সরকার চালাকি করে আদালতের নির্দেশকে ইচ্ছাকৃতভাবে পালন করছে না। অনেক জায়গায় আবার নতুন করে সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার হাইকোর্টের নির্দেশে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা গ্রহণ করা হয়েছে, যেমনটা খবর রয়েছে। এবং একই সঙ্গে রাজ্যের মুখ্য সচিবকে 12 তারিখ, 12ই মার্চ পরবর্তী শুনানির দিনে ভার্চুয়ালি হাজিরা দিতে নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার কী ধরনের যুক্তি দেখাচ্ছে এবং রাজ্য সরকারের কী ধরনের যুক্তি থাকছে, সেটাও কিন্তু দেখার। প্রত্যেকটা আপডেট দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। এবং ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়া উচিত বা কেন উচিত বা কেন উচিত নয় ওবিসি সার্টিফিকেট বাতিল হওয়া, এই বিষয়ে যদি আপনাদের কোনো সুচিন্তিত মতামত থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে আপনাদের সুচিন্তিত মতামত কমেন্ট করে জানাবেন। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই, হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.